আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে বয়স সীমা পঁয়ত্রিশ করার জন্য আন্দোলন চলছে, কিন্তু খুবই জোরালোভাবে আন্দোলন চলছে। আপনারা কি চান? আমার মনে হয় বত্রিশের বেশি বাড়ানো ঠিক হবে না, পঁয়ত্রিশ করা যাবে না। কারণ এমনি দেশে কিন্তু অনেক অনেক বেকার, মানে আমি এখন অ্যাবসুলেটলি হয়তো আমি সংখ্যাটা বলতে পারতেছি না, সম্ভবত তিরিশ চল্লিশ লাখ বেকার আছে বাংলাদেশে আমার জানা মতে। তো পঁয়ত্রিশ যদি চাকরির বয়স করা হয়, বয়স সীমা, তাহলে আপনার বেকার সংখ্যা কিন্তু আরো বাইরে যাবে। কর্মসংস্থান তো নাই, কর্ম তো নাই এদেশে, আছে খুব একটা বেশি কর্মসংস্থান নাই। তো পঁয়ত্রিশ করলে পরে বেকারের সংখ্যাটা আরো বেড়ে যাবে, দেশের মধ্যে একটা আরো বিশৃঙ্খলা তৈরি হতে পারে এবং অপরাধ তৈরি হতে পারে। কারণ বেকার যখন থাকবে, ঠিক আছে, যখন চাকরি হওয়ার কথা কিন্তু হচ্ছে না, এরকম একটা পজিশনে যখন থাকবে তখন সে কিন্তু এই চাকরির আশায় অন্য কিছু করবে না, ঠিক আছে, এই পার্ট টাইম কিছু করবে আর অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে যেতে পারে। এই জন্য পঁয়ত্রিশ করা যাবে না। যেহেতু একটা আন্দোলন উঠছে, আমি মনে করি যে বত্রিশ করলে মোটামুটি ভালো হয়, ঠিক আছে। আরেকটা জিনিস করা যেতে পারে আপনার, আমি ক্ষুদ্র জ্ঞানে বলছি, ঠিক আছে, বাকিটা আপনারা হয়তো কি চোখে দেখেন এটা আমার জানা নাই। আরেকটা জিনিস করলে মনে হয় ভালো হয় যে সরকারি চাকরি মনে হয় এখন আমি যতটুকু জানি উনষাট বছর, এখন মনে হয় আরো বাড়াইছে, অর্থাৎ আমার যদি ভুল হয়ে থাকে মাফ করবেন। তো সরকারি চাকরির যে মানে পেনশনের যে বয়সটা, অর্থাৎ অবসর গ্রহণের যে বয়সটা, এটা আর একটু কমিয়ে, ঠিক আছে, পঞ্চাশে করা হোক আমার মতে। তাহলে পঞ্চাশে যদি করা হয়, পঞ্চাশে যদি করা হয় তাহলে এদিকটা কিন্তু তাড়াতাড়ি রিটায়ার্ড হবে, অবসরে যাবে তাড়াতাড়ি। আর এই খালি পোস্টগুলাতে অবসরে যাওয়ার ফলে যেই পোস্টগুলা খালি হবে, এই খালি পোস্টগুলাতে নতুন যে বেকার আছে, এই বেকার থেকে লোক নিয়োগ করলে, ঠিক আছে, ওই দিক দিয়ে বেকারত্ব কিন্তু একটা হ্রাস পাবে। আর যারা পঞ্চাশ বছর পর্যন্ত চাকরি করছে, এরা তো একটা সুবিধা পাইছে পঞ্চাশ বছর পর্যন্ত, তাই না? এরা তো কিছুটা টাকা পয়সা বা স্বাবলম্বী হয়েছে। এরারে যদি আপাতত স্টপ করে বসায় পঞ্চাশের ভিতরে এই বাকি পোস্টগুলাতে যদি ওই যে তিরিশ চল্লিশ লাখ যে বেকার আছে, এইখান থেকে যদি কিছু লোক নিয়োগ দেওয়া হয়, তাহলে হয়তো বেকারত্বটা কমে যাবে, ঠিক আছে। তো পঁয়ত্রিশ বছর না করে বত্রিশ বছর করা হোক। আমার সাথে কারা কারা একমত পারলে এটা শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, ঠিক আছে। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।